মানবতার ব্যবসায়ী, ভালো হইয়া যা। আমি হাডাম বাবা, আমার সামনে পড়িস না, যদি পড়স তোর নাপিত গিরি ছুটাইয়া দিমু, ভালো হইয়া যা। এই ভাতে মরা আড়ি ভাঙ্গা ইউটিউবার যেগুলো আছে তাদেরকে বলি, বাবারে তোরা ভালো হয়ে যা, তোরা সৎ পথে ফিরে আয়। কয় টাকার ক্যামেরা লই আইছেন? আর লক্ষ লক্ষ টাকার ক্যামেরা আমার ঘরে পইরা রইছে অকেজো ভাবে, আর 2 টাকার ক্যামেরা লই আইছেন আমি হ্যাডাম বাবার ভিডিও করবার লেগা। এটা তো আপনাদের কপাল ভালো, ভাগ্য ভালো। যেদিন পাগল অভিশাপ দিব, এই নাপিতের বাচ্চা তুই তো দূরের ভালো কথা, তোর গোষ্ঠী শুদ্ধ অধপতনে চলে যাবি। এবং আমি হ্যাডাম বাবা, যদি কেউ আমাকে মাদক সেবন অবস্থায় ধরতে পারে, টঙ্গীতে ভ্যান প্লাজায় আমার 6টা দোকান আছে, আমি তাকে 2টা দোকান লেখা দিব। আসলে বিষয়ে চুল রাখা, জটা রাখা, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
জট কি রাখেন? এটা এমনিতেই হয়।
এটা এমনিতেই হয় এবং কেউ কেউ আবার রাখেও। বাবা এই বিষয়ে কথা বলতে চাই না, তবে চুল কাটা, জটা কাটা, হ্যাঁ, এটা আপনাদের মানবিকতার ধারায় পড়ে না, এটা বেআইনি। এটা বাংলাদেশ গভর্নমেন্টের কোনো বিধানে নাই যে কারো ব্যক্তি সাধনার উপর হস্তক্ষেপ করা।
মানে দেখা যায় কিছু সুস্থ মানুষ আছে, যেমন উনি কিন্তু সুস্থ, উনি কিন্তু পাগল না, উনি পাগলের ভেষ ধরে থাকে, তাই তো?
হ্যাঁ, আমি তো ভণ্ড, তবে আমার ভণ্ডামি কিন্তু ভেজাল নাই, আমি সলিড ভণ্ডা, এক নাম্বার পিওর ভণ্ড। কাজেই আমি ভণ্ডামি পছন্দ করি না।
তো আগে আমরা দেখতাম ওনাদের মতো যারা পাগল আছে তাদের ধরলে যদি আমরা বলতাম যে আপনি ভণ্ডামি করেন এখান, তাহলে কিন্তু তারা খেপে যাইতো গা। কিন্তু এখন উল্টা হয়ে গেছে গা, মানে এদেরকে ধরলে কিছু জিজ্ঞেস করলে বলে যে আমি ভণ্ড, আমি ভণ্ডামি করি। এগুলা কেন?
কারণ আপনারা যেটা বলবেন সেটা আমাদের আগেই বলতে হয়, কারণ আপনাদের চোখে তো ছানি পড়ে গেছে।
সেটা স্বীকার করে নেন।
কাজেই আপনারা কোনটা ভণ্ড, কোনটা ভালো, কোনটা সৎ, কোনটা অসৎ, সেটা আপনারা বিচার করতে পারেন না। আর সেই বিচার করার মতো দক্ষতা ক্ষমতা আপনাদের মাঝে নাই। আপনারা ওই যে ক্যামেরা পাইছেন, কয় টাকার ক্যামেরা লই আইছেন, আর লক্ষ লক্ষ টাকার ক্যামেরা আমার ঘরে পইরা রইছে অকেজো ভাবে, আর 2 টাকার ক্যামেরা লই আইছেন আমি হ্যাডাম বাবার ভিডিও করবার লেগা। এটা তো আপনাদের কপাল ভালো, ভাগ্য ভালো। তবে যাই হোক, আপনাদেরকে আমি কিছু বলতে চাই না, তবে আপনারা আসছেন ভালো কথা। আপনাদের ধারায় আমি বাংলাদেশের প্রতিটা এই ভাতে মরা আড়ি ভাঙ্গা ইউটিউবার যেগুলো আছে তাদেরকে বলি, বাবারে তোরা ভালো হয়ে যা, তোরা সৎ পথে ফিরে আয়, তোরা ভদ্রঘরের সন্তান, তোরা শিক্ষিত সন্তান, তোরা একটা অটো চালাইলে প্রতিদিন 1000 টাকা কামাইতে পারবি, ভ্যানে কাঁচামাল বেচলে 1000 কামাইতে পারবি, একটা কর্ম করলে 1000 টাকা কামাইতে পারবি।
তারা কি করবে? এদের তো কাজ নাই, এরা কি করবো?
তোরা অযথা কেন এই অসৎ পথ বাইছা নিছস? এই পাগলদের পিছনে তোরা কেন লাগছস? কেন? পাগল লাঠি ধরতে পারে না, পাগল তোরে পিটাইতে পারে না, পাগল তোরে ঘাড়াইতে পারে না। এই কারণে মনে করিস না যে পাগল যা কিছু করার কইরা দিছ, পাগল তরে কিছু কইব না। পাগলের প্রতিটা মুখের কথা কিন্তু বুলেটের চাইতে ভয়ঙ্কর। কিন্তু পাগল কখনো আদম সন্তানের জন্য অভিশাপ দেয় না। যেদিন পাগল অভিশাপ দিব, এই নাপিতের বাচ্চা তুই তো দূরের কথা, ভালো কথা, তোর গোষ্ঠী শুদ্ধ অধপতনে চলে যাবি। পাগল আল্লাহরই সৃষ্টি, কে কি রূপে কোথায় কিভাবে বিরাজ করতেছে একমাত্র সেই ভালো জানে। কিন্তু আপনারা এইভাবে রাস্তাঘাটে পাগলকে ধইরা, পাগল কি চায়? পাগল কি আপনার কাছে জোর করে? জোর করে কি আপনার কাছে খাবার চায়? জোর করে আপনার কাছে কি টাকা চায়? আপনার চলার পথে কি বিঘ্নতা ঘটায়? আপনার কর্মে কি কোনো অশান্তি করে? পাগল তো কোনো অশান্তি করে না। পাগল পাগলের ধ্যানে পড়ে থাকে। মানুষ পাগলকে ভালোবাসা একবেলা খাবার দেয়, পাগল মনে চাইলে খায়, না মনে চাইলে নাই। অথচ সেই পাগলগুলো আপনারা ধইরা হেস্ত নেস্ত কইরা একবেলা খাবার দিয়া তারপরে পাগলগুলাকে ছাইরা দেন। এটা কোন ধরনের ব্যবসা? এগুলা ভালো হয়ে যান, এগুলা ছাড়েন। আমি জনগণকে বলছি, আমি ধূমপান পছন্দ করি না, মাদক পছন্দ করি না, এবং প্রতিটা মানুষকেই বলি মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। এবং আমি হেডাম বাবা, যদি কেউ আমাকে মাদক সেবন অবস্থায় ধরতে পারে, টঙ্গীতে ভ্যান প্লাজায় আমার 6টা দোকান আছে, আমি তাকে 2টা দোকান লেখা দিব। তবুও আপনাদেরকে বলবো, মাদককে না বলেন, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলেন।
আমিও হ্যাডাম বাবার সাথে তালে তাল মিলিয়ে বলতে চাই, মাদককে না বলুন, সুন্দর সমাজ গড়ে তুলুন। তো আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে না করছে, আপনার সন্তানের প্রতি আপনারা খেয়াল রাখুন যে আপনার সন্তান আসলে কোথায় যাচ্ছে। আর সন্তানদেরকে যতটুকু দরকার ততটুকু দিবেন, অতিরিক্ত টাকা দিবেন না। অতিরিক্ত টাকা দিলেই সেই সন্তানটি কিন্তু বিগড়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।